বউ মরলে সিন্নি দিয়াম রে, এ মন আমার, বউ মরলে সিন্নি দিয়াম রে। মনের কষ্ট যে কার কাছে কই, কেউ তো আয় না।
কে রে ভাই, কি হয়েছে রে?
আর ভাই আর কোয়েন না।
এই কষ্টের গানটা গাইলে কেন?
ভাই মনে করেন আমার কষ্টের কোনো শেষ নাই, ঠিক আছে ভাই? মনে করেন আমার ঘরের মধ্যে হলো তিনটা বউ, ঠিক আছে?
কয়টা কয়টা?
তিনটা।
তিনটা?
হুম।
আমরা একটা বিয়ে হইলে করতারি না, আপনি তিনটা হইলেছে।
মনে করেন আমার তিনটা বউ যেহেতু, আমি এক বউয়ের কাছে যাই, বউ আমার জায়গা দেন, দ্বিতীয় বউয়ের কাছে যাই, আমার জায়গা দেয় না, তৃতীয় বউয়ের কাছে যাই, আমার জায়গা দেয় না। মানে মনের কষ্টে মানে আমি চিন্তা করতেছি আমার বউ তিনটা না, আমি আরো তিনটা বউ মানে আরো বিয়ে করবো।
আরো তিনটা করবেন?
হ্যাঁ।
সর্বনাশ।
শালি করে বলি,
তা আপনি আপনি চালাইতে পারবেন, আপনি একটা চেয়ারম্যান মানুষ, আপনি চালাইতে পারবেন।
শালি করে বলি, এই যে তোরা যে আমি আইলে তোরা যে আমার জায়গা দিস না, ই লজ্জা মানে এই লজ্জার কথা তো আমি কারোর কাছে বলতে পারি না। তোরা যে আমার এত মানে এত মানে।